হ্যালো এভরিওয়ান, চলে এসেছি তোমাদের সাথে আরেকটা নতুন ব্লগ নিয়ে। এইটা হচ্ছে আমার নোয়াখালী যাওয়ার ভ্লগ। ভ্লগ করব ওইরকম কোনো প্ল্যান ছিল না, যার কারণে অনেক কম ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়েছে। বাট এসে ভাবলাম যে যেহেতু অনেকগুলোই ক্লিপ আছে, তো কেন না একটা ভ্লগ বানিয়ে ফেলি। তো এটা হচ্ছে যেদিন আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে নোয়াখালী গিয়েছিলাম সেই দিন। আমাদের ট্রেন লেট থাকার কারণে আমাদের যেতে যেতে প্রায় অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো আমরা প্রায় রাত 10টা 10:30টার দিকে গিয়ে হয়তো পৌঁছেছিলাম। তো দেখো চলে এসেছি দিদিভাইয়ের বাড়িতে। বাড়িতে আসার পর খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে এদিকে সবাই মিলে একটু খেলছিলাম গুরুর সাথে। যেহেতু সেদিন জার্নি করে গিয়েছিলাম, তাই খাওয়া দাওয়া করার পর আমরা কিছুক্ষণ কথাবার্তা বলে দেন হচ্ছে ঘুমিয়ে যাই। তো তারপরের দিন হচ্ছে আমি তাদের বাড়ির এলাকাটা একটু ঘুরে দেখছিলাম, আর এইদিকে আমি আর গুরু কিছু রিলস বানাচ্ছিলাম। তারপর সেদিন দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকেলের দিকে একটু ঘুরতে বেরিয়েছিলাম। দিদিভাইদের বাসা হচ্ছে নোয়াখালীর চাটখিলে। সেখান থেকে আমরা গিয়েছিলাম দশঘরিয়া একটা পার্কে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে দিদিভাইয়ের বাড়ির আশপাশ, আর তাদের বাড়ির সামনেই হচ্ছে থানা। তো আমরা থানার সামনে একটু ওয়েট করছিলাম দাদামণির জন্য। দাদামণি থানা থেকে কাজটা শেষ করে তারপর হচ্ছে আমাদেরকে নিয়ে যাবে। আর দেখো রাস্তায় মানে এটা কি হয়েছিল আমি নিজেও জানি না। তো দেখো আমরা পৌঁছে গিয়েছি। আমি, দাদামণি আর গুরু যেহেতু বাইকে গিয়েছিলাম, তো আমরা তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। দিদিভাই আর দাদাভাইয়ের আস্তে আস্তে একটু লেট হয়েছিল। তো আমরা ঢুকে গিয়েছিলাম পার্কের ভেতর। তো আমরা একটু ঘোরাঘুরি করছিলাম এদিকে। আর দেখতেই পাচ্ছ পার্কটা কিন্তু বেশ সুন্দর, ছোটোখাটোর মধ্যে খুব ভালো লেগেছে আমার কাছে। আর এইদিকে হচ্ছে ও রিক্সা পেয়েছে। গুরু তো একদম ঢুকেই হচ্ছে ওর কোন দিকে ওর খেলনাগুলো আছে সেই দিকে ওর চোখ চলে গিয়েছে। তো তার কিছুক্ষণ পরই হচ্ছে দিদি ভাই দাদা ভাই সবাই চলে এসেছে। এবার হচ্ছে আমরা আরেকটু ঘোরাঘুরি করছিলাম, ছবি তুলছিলাম। দেন আমরা রাইডেও উঠবো, তোমাদেরকে সেটা শেয়ার করবো, তোমরা একটু ওয়েট করো। এই যে আমরা হচ্ছে নৌকাতে উঠেছিলাম। আমি যদিও আরও আগেও নৌকাতে অনেকবার উঠেছি, যার কারণে আমার কোনো ভয় কাজ করেনি। বাট দিদিভাই প্রথমবার উঠেছিল, তাই দিদিভাই একটু ভয় পেয়েছিল, বাট পরে হচ্ছে নর্মাল হয়ে গেছে। আর গুরু ও যে ফার্স্ট টাইম উঠেছে, বাট ওর কোনো ভয় নেই, ও খুব মানে বিন্দাস, ও অনেক মজা করেছে। পার্কটায় যাওয়ার পর থেকে আমার চোখ ছিল দোলনাটার দিকে, যে কখন দোলনাটা খালি হবে আর আমি গিয়ে বসবো। ওই পার্কটাতে জাস্ট তিনটা দোলনা ছিল, এই দুটো দেখতে পাচ্ছ, আরেকটা হচ্ছে আরেক সাইডে। তো আমরা যাওয়ার পর থেকেই তিনটা দোলনা হচ্ছে একদম বুকিং, মানে যারা বসেছিল তারা নামছিলই না। তো আমরা তো ভেবেছিলাম যে শেষ, দোলনায় আর ওঠা হবে না। তারপর আমরা যখন চলে আসবো তার কিছুক্ষণ আগে হচ্ছে দোলনা দুটো খালি হয়, তো সেখানে আমরা বেশ অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছি। তারপর গুডুও হচ্ছে এখানে একটা রাইডে উঠেছে। ওঠার সময় তো ও বেশ মানে মজা করে উঠেছে, বাট যখন মানে রাইডটা অনেক ঘুরছিল, তো তারপর ও মানে বলছিল যে ওর মাথা ঘুরছে।
তারপর যখন রাইডটা থামে তখন ওর মাথা ঘুরছিল, তার জন্য ওকে হচ্ছে কিছুক্ষণ ওইটার ভিতরে বসিয়ে রেখেছিলাম, তারপর নামিয়েছি। কারণ যদি সাথে সাথে নামাতাম তাহলে একদম মানে মাথায় ঘুরে যেত। এদিকে হচ্ছে আমি কিছু রিলস বা ভিডিও করছিলাম, শর্ট ভিডিও টাইপের। এই ভিডিওটা হচ্ছে আমরা যখন পার্কে ঢুকছিলাম এন্ট্রির টাইমের ভিডিও, বাট আমি এটা লাস্টে তোমাদের সাথে শেয়ার করছি। তো বাড়িতে এসে রাতের খাওয়া দাওয়া শেষ করার পর হচ্ছে এদিকে যেহেতু সামনে বিয়ে, তো অনেক কাজ থাকে, সেগুলোই কিছু কিছু করা হচ্ছিল। তারপর হচ্ছে এদিকে আমরা রাতের বেলা একটু হাঁটাহাঁটি করতে বেরিয়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিন, যেদিন দাদাভাইকে আইবুড়ো ভাত খাওয়াবে। আমার নোয়াখালী যাওয়ার মেইন উদ্দেশ্য এটাই, দাদাভাইকে আইবুড়ো ভাত খাওয়াবে, তার জন্যই হচ্ছে আমরা সবাই মিলে যাই। আমি হচ্ছে গুডুর সাথেই সারাদিন খেলা, দুষ্টমি যা করেছি সব গুডুর সাথেই। তো রান্নাঘরে খুব একটা আমার ওকে দেওয়া হয়নি, যখন যখন এসেছি তখন তখন হচ্ছে একটু একটু করে ক্লিপ নিয়ে রেখেছি। এই যে দিদিভাই, আজকে রান্নাগুলো সব দিদিভাই নিজে করেছিল। তো এই যে দেখতে পারছো দাদাভাইকে আইবুড়ো ভাত বেড়ে দেওয়া হচ্ছে। আইবুড়ো ভাতের আইটেমে কী কী ছিল জানো? তারাও বলছি। 5 রকম ভাজা, মাছের মাথা, রোস্ট, ডিম, মাটন কারি, বড় মাছের কালিয়া, পাবদা মাছের ঝোল, চিংড়ি মাছের মালাইকারি, পাটিসাপটা, মালপোয়া, চাটনি, দই, মিষ্টি, তার সাথে বাসন্তী পোলাও আর নর্মাল পোলাও। তাদের বাড়ির কিছুটা দূরে একটা মন্দির আছে, বিকেলবেলা হচ্ছে একটু মন্দিরে গিয়েছিলাম। আর এই যে দেখো আমি আর গুডু, ও সারাদিন মানে ওর মোবাইল থাকলে আর কিছু লাগে না। ও একদিকে মোবাইল টিপছে আর একদিকে আমার ভিডিওর দিকে তাকাচ্ছে একটু পরপর। তো সেদিন রাতের বেলা হচ্ছে আমি, দিদিভাই আর দাদামণি, রাত তখন প্রায় অনেক 12টার পরে হচ্ছে কারেন্ট ছিল না, তার কারণে আমরা হচ্ছে একটু বাইক নিয়ে বাইরে বেরিয়েছিলাম একটু হাওয়া বাতাস খেতে। যেহেতু অন্ধকার ছিল তার জন্য ভিডিওটাতে ভালো করে কিছু বোঝা যাচ্ছে না।
কইলাম তার 2-3 মিনিট।
তারপরের দিন বিকালবেলা হচ্ছে আমি দিদিভাই ছাদে আসি, এসেছিলাম কাপড় নিতে, বাট এত সুন্দর একটা ওয়েদার দেখে আমরা ছাদে প্রায় অনেকক্ষণ ছিলাম। খুব সুন্দর বাতাস ছিল ছাদে। তারপর হচ্ছে সেদিনই আমরা একটু সন্ধ্যের দিকে, সন্ধ্যের ঠিক 8টায় হচ্ছে আমরা আবার বেরিয়েছিলাম একটু শপিং করতে। শপিং বলতে ওদের ওইখানে হচ্ছে একটা মিনি বাজার আছে, তো সেখানে আমি একটু ঘুরবো ভেবেছিলাম, ঘুরেও এসেছি। কিছু টুকটাক দিদিভাইয়ের কেনাকাটা করার ছিল, সেগুলো কেনাকাটা করে ফেলেছে। আর এই ক্লিপটা হচ্ছে তার পরের দিনের। সেদিন হচ্ছে আমরা একটু রাতের খাওয়া দাওয়া করার জন্য বাইরে বেরিয়েছিলাম। আর দেখো রেস্টুরেন্টে চলে এসেছি, খাওয়ার অর্ডার দেওয়া হয়ে গিয়েছে। তো খাওয়ার অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যে হচ্ছে খাবার চলে এসেছে। আর এদিকে দেখো গুরু মনোযোগ সহকারে খাচ্ছিল।
তারপর আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর এদিকে যে লাইটিংটা দেখছো সেটা হচ্ছে দিদিভাইদের বাড়ির পাশেই হচ্ছে, আমি যখন গিয়েছিলাম তখন বিয়ে চলছিল একটা, যার কারণে পুরো রাস্তা হচ্ছে তারা লাইটিং করেছিল। তো এটা হচ্ছে একদম লাস্ট দিন, যেদিন আমরা চলে আসবো ব্রাহ্মণবাড়িয়ায়, সেদিন সকালে মানে আমরা বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছিলাম সোনাইমুড়ি স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। তো স্টেশনে যাওয়ার পরই হচ্ছে ট্রেন চলে এসেছিলো। তো ট্রেনে উঠে যাওয়ার পর হচ্ছে এখানেই আমার নোয়াখালীর সফর এন্ড হয়। তো এবার হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার পালা। তো আমার আজকের ব্লগ এতটুকুই, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে। Bye bye.